গত বছর বিমানের ম্যানচেস্টারের ফ্লাইট, ম্যানচেস্টার সিলেটের ফ্লাইট বন্ধ ঘোষণা করা হয়েছিল। ম্যানচেস্টারবাসী দীর্ঘ আন্দোলনের পর আবার ওইটা রিজিউম করছিল। এই বছর আমরা দেখছি আবার, গতকালকে থেকে আবার দেখতেছি যে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আবার ফ্লাইটটা বন্ধ, মানে এখানে সিস্টেম অ্যাভেলেবিলিটি উঠাই নেওয়া হয়েছে। তো ওইটা ডিরেক্টলি আমাদের কমিউনিটিতে এফেক্ট করবে। প্লাস এই আমাদের অনেক প্যাসেঞ্জাররা টিকিট কিনে নিছেন, ওনারা হয়তো অনেক অ্যাডভান্স টিকিট কিনছেন জুন জুলাইয়ের, ওই টিকিটগুলো আমাদের হয়তো ফেরত দিতে হবে। ফেরত দিলে আমরা হয়তো ফেরত দিয়ে দিলাম, কিন্তু কাস্টমার যারা কম পয়সা টিকিট করছে, ওনারা হয়তো অনেক বেশি পয়সা দিয়ে টিকিট করতে হবে। এবং এইটা তো মানে মুষ্টিমেয় কিছু প্যাসেঞ্জার না, অনেক প্যাসেঞ্জার, হাজার হাজার প্যাসেঞ্জার হবে যারা সাফারার হবে। এখানে একটা স্বার্থান্বেষী মহল কাজ করতেছে, যারা আমাদের প্যাসেঞ্জারকে, আমাদের বিমানের লস করে, বিমানের ফ্লাইটটা বন্ধ করে ওই প্যাসেঞ্জারদেরকে কাতার, এমিরেটস ওদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আর ম্যানচেস্টার থেকে যে প্যাসেঞ্জারগুলো, ওই প্যাসেঞ্জারগুলো হিথ্রোতে এসে বিমানে যাবে না, ম্যানচেস্টার থেকে অন্য এয়ারলাইন্স আছে, তো বেনিফিটেড হবে ওই কাতার বা এমিরেটস। তো ওইটার পিছনে তো কোনো কুচক্রী মহল কাজ করতেছে, যাতে বিমানের লস করে অন্য এয়ারলাইন্সের প্রফিট করানো যায়।
আপনার পরামর্শটা কি?
আমার পরামর্শ হলো বিমানের ফ্লাইটটা রিইনস্টেট করা হোক। ম্যানচেস্টার থেকে আমাদের প্রচুর কমিউনিটি আছে, আর বিমানের ফ্লাইটটা, দুইটাই ফ্লাইট আছে, দুইটা ফ্লাইটে আমাদের ফুল যেতেছে, বিমান প্রফিটেবল। এখন কেউ বলতে পারবে না, গত বছর কিন্তু একটা এক্সকিউজ ছিল যে বিমানের তিনটা ফ্লাইট প্যাসেঞ্জার কম, কিন্তু এই বছর ওই এক্সকিউজ নেই, দুইটা ফ্লাইট এবং দুইটা ফ্লাইট ফুল যেতেছে। এখন পর্যন্ত কোনো ফ্লাইট খালি যাচ্ছে না এবং বিমান প্রফিট করতেছে। আমাদের জোর দাবি হলো বিমানের ফ্লাইটটা রিইনস্টেট।
আমরা এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমরা চাই যে ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটা চালু থাকুক। আমরা চাই যে ওসমানী বিমানবন্দর থেকে বিদেশি ফ্লাইট আরও চালু করা হয়। কারণ আপনি জানেন, অতীতে সিলেট টু লন্ডন ফ্লাইট বন্ধ করা হয়েছিল কুয়াশার অভিযোগে, আমরা আন্দোলন সংগ্রাম করে এটা আবার চালু হয়েছে। এই গত কয়েক মাস আগে ম্যানচেস্টার সিলেট ফ্লাইট আবার বন্ধ করা হয়েছিল, আবার আমরা প্রতিবাদ করেছি, আন্দোলন আবার চালু হয়েছে। আমি মনে করছি যে এটা আমরা প্রবাসী বাংলাদেশিদের একটা দাস তামাশা করা হচ্ছে। বাংলাদেশের বিমান এখানে একটা সিন্ডিকেট এটাকে কন্ট্রোল করছে। তারা প্রবাসী বাংলাদেশিদের যে সুখ দুঃখ ব্যথা বেদনা, তারা এটাকে অবজ্ঞা করছে। আমরা চাই যে ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট চালু থাকুক, আমরা চাই লন্ডন টু সিলেট ফ্লাইট চালু থাকুক এবং সাথে সাথে যাতে ওসমানী বন্দর থেকে আপনার কাতার বা আমিরাত অন্য এয়ারলাইন চালু হয়, আমরা সেটা প্রত্যাশা। যদি আমাদের প্রবাসী বাংলাদেশ অবজ্ঞা করা হয়, যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে আগামীকাল আমরা মাইক্রো বিজনেস পার্কে লন্ডনের সর্বদলীয় সভা আহ্বান করেছি। সেখানে আমরা প্রয়োজন হলে আমরা বিমান বয়কটের ডাক দিব, প্রয়োজন হলে রিপ্রেজেন্টেটিভ আমরা ডাক দিব। সুতরাং আমরা অনুরোধ করব বর্তমান বাংলাদেশ সরকারকে যে প্লিজ দয়া করে প্রবাসীদের কথা চিন্তা করুন, প্রবাসীদের স্বার্থে আপনারা বিমানের ফ্লাইট চালু রাখুন।